নির্জন রাত, শহরের কোলাহল থেমে গেছে। একটি কণ্ঠ ধীরে বলে ওঠে, তোমার অন্তর কি কখনো টের পায় তুমি কারো খুব প্রিয় ছিলে, এখনো আছো? কোনো এক সময় মানুষের অন্তরে খুব নরম একটা টান কাজ করত আল্লাহর দিকে, জান্নাতের পথে, সেজদার মাটির গন্ধে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে টান অনেকের কাছেই হারিয়ে যেতে থাকে ব্যস্ত জীবনের ভিড়ে। কোরআনের আয়াতে ভেসে আসে এক চিরন্তন স্মরণ, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কেউ হয়তো জানে না, নামাজের মাধ্যমে একজন মানুষ শুধুই কিছু শব্দ পড়ে না, বরং প্রতিবার দাঁড়ানো মানে প্রতিবার ফিরে আসা, প্রতিবার সেজদা মানে নিজেকে ভেঙে নতুন করে গড়া। হাদিসের পাতা থেকে উঠে আসে এক গভীর বাণী, নামাজ হলো ইসলাম ও কুফুরের মাঝে পার্থক্য। কেউ যখন নীরব দাঁড়িয়ে থাকে, সে তখন একা নয়, অদৃশ্য এক আলোরেখা তাকে ছুঁয়ে যায়। আল্লাহর সঙ্গে এক নিঃশব্দ সংলাপ চলে, ভাষাহীন অথচ সবচেয়ে গভীর। প্রতিদিনের পাঁচটি সময় যেন হৃদয়ের জন্য পাঁচটি বৃষ্টি রেখা। এগুলো না থাকলে ভিতরের মাটি শুকিয়ে যায়। নামাজ মানুষকে ঠিক রাখে, এটা যেন অন্তরের ঘর বাড়ির পরিচর্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক বাণীতে জানা যায়, নামাজই হলো সেই প্রথম আমল যার হিসাব হবে কিয়ামতের দিন। তা যদি ঠিক থাকে বাকি সব ঠিক, আর যদি নষ্ট হয় সবই নষ্ট। সব কিছুর ভিড়ে একটুখানি নীরবতা দরকার হয় মাঝে মধ্যেই, যেখানে হৃদয় বলতে পারে, হে আমার রব, আমি ক্লান্ত, কিন্তু তোমার কাছে ফিরে আসতে পেরে শান্ত। সেই ফেরার নামই হয়তো নামাজ। যে সেজদার মাটিতে চোখের পানি পড়ে, সেই মানুষটার আসল শান্তির পথ খুঁজে পায়।